দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট ইতিহাস সৃষ্টি করলেন ছাব্বিশ বছর বয়সী দুই তরুণ। তারা শপথ নেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে। যাদের কথা বলছি তারা হলেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে ক্যাবিনেট সদস্য হওয়া সবচেয়ে কম বয়সী ব্যক্তি তারাই। সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম শুক্রবার জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব গ্রহণ করেছেন। জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারীদের মধ্যে নানা মতবিরোধ থাকলেও প্রায় সর্বসম্মতভাবে নাহিদ এই দলের শীর্ষ পদে অধিষ্ঠিত হয়েছেন। এর মাধ্যমে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সবচেয়ে কম বয়সী প্রধান এখন নাহিদ। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলাম, জাতীয় পার্টি, ন্যাপ, জাতীয় সমাজতান্ত্রিক দল ও বাংলাদেশ গণ অধিকার পরিষদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় নাহিদের মতো এত কম বয়সে আর কেউ এত বড় দায়িত্ব গ্রহণ করেননি। এখন আপনাদের মনে দুটি প্রশ্ন উঠতে পারে। প্রথমত, কে এই নাহিদ ইসলাম? অন্যটি হলো, এত সিনিয়র ব্যক্তি থাকতে নাহিদ ইসলামকেই কেন নেতা হিসাবে বেছে নিল নতুন দল এনসিপি? এবং এই নতুন দল ক্ষমতা এলে নাহিদ ইসলাম কি হবেন দেশের প্রধানমন্ত্রী? তাই চলুন সেই সমস্ত প্রশ্নের জবাব পাবেন আমার এই ভিডিওতে। চলুন আর দেরি না করে শুরু করি। প্রথমত আলোচনায় আসব নাহিদ ইসলামকে। ছাব্বিশ বছর বয়সে নাহিদ ইসলামের জন্ম, বেড়ে ওঠা এবং পড়াশোনা পুরোটাই ঢাকায়। দু হাজার চোদ্দ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন নাহিদ। এরপর সরকারি বিজ্ঞান কলেজ থেকে দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে ভর্তি হন। সেখান থেকে স্নাতক শেষ করেন দু হাজার বাইশ সালে। এরপর তিনি একই বিভাগে স্নাতকোত্তরে ভর্তি হন। তার বিভাগের একজন শিক্ষক বিবিসি বাংলাকে জানিয়েছেন, নাহিদ ইসলাম এখনও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন ইস্যুতে তাকে আন্দোলনে দেখা গেছে। তার শিক্ষক ও সহপাঠীরা জানিয়েছেন, তিনি বিভিন্ন পাঠচক্রের সাথেও যুক্ত ছিলেন। সবার আলোচনায় যে বিষয়টি উঠে এসেছে তা হলো, নাহিদ ইসলামের রাজনৈতিক সক্রিয়তা দৃশ্যমান হয়েছে মূলত দু হাজার আঠারো সালের কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণের পর থেকে, যদিও তখন তিনি নেতৃত্বে ছিলেন না। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী সে সময় পুলিশের আন্দোলনে অংশগ্রহণকারী দুজন তুলে নিলে মিস্টার ইসলাম তার প্রতিবাদ করেন। সে সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষকদের বাধার মুখে পড়তে হয়েছিল তাকে। এরপর দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেন নাহিদ। সে সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তথা নুরুল রাশেদ ফারুক প্যানেল থেকে তিনি সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেন, যদিও সে নির্বাচনে তিনি জয়ী হননি। পরবর্তীতে মতবিরোধ কারণে ছাত্র অধিকার পরিষদ থেকে বেরিয়ে আসেন এবং দু হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর আত্মপ্রকাশ করা নির্দলীয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা হিসাবে যোগ দেন।
এরপর ঠিক পরের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নম্বর সমন্বয়ক হিসাবে তিনি আবার আলোচনায় আসেন। শুরুতে এই আন্দোলন ছিল সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন। পরবর্তীতে তা বিভিন্ন বাঁক বদল করে সরকার পতনের আন্দোলন রূপ নেয়। শিক্ষার্থী জনতার সম্মেলনে টানা ছত্রিশ দিনের রক্তক্ষয়ী এই আন্দোলনের এক পর্যায়ে তৎকালীন আওয়ামী সরকারের পতন হয়। গত বছরের আগস্টের প্রথম সপ্তাহে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে শেখ হাসিনা ও তৎকালীন সরকারের পদত্যাগের এক দফা ঘোষণা দেন নাহিদ ইসলাম। এখন দ্বিতীয় প্রশ্ন হলো, দলনেতা হিসাবে নাহিদই কেন? জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব মনে করেন, সাংগঠনিক দক্ষতা, রাজনৈতিক বোঝাপড়া ও জনগণের সাথে ডিলিং, যাদের মাঝে এই একই সাথে তিনটি দক্ষতা উপস্থিতি থাকে আর রাজনৈতিক দলের ক্ষেত্রে তারাই সামনের দিকে এগিয়ে যায়। নাহিদ ইসলামের মাঝে আন্দোলনের প্রথম থেকেই এই তিনটে জিনিসের যথাযথ মেলবন্ধন আছে। মিস্টার আদিব বিবিসিকে আরও বলেন, নাহিদ ইসলাম সবার জন্য ছাতার মতো এবং রাজনীতি ও জনগণের মেলবন্ধনটা তিনি ভালোভাবে প্লে করতে পারেন। জাতীয় নাগরিক কমিটির সহমুখপাত্র মুশফিক উস সালেহিনের সাথেও এ বিষয়ে কথা হয়। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী অবস্থা বিলোপের আহ্বানটা নাহিদ ইসলাম দিয়েছিল। গণ অভ্যুত্থানের আইকন বলা যায় তাকে। গণ অভ্যুত্থানের পর যেহেতু ওই চেতনাকেই ধারণা করে দল গঠিত হচ্ছে, তাই স্বাভাবিকভাবেই নাহিদ ইসলাম এখন প্রধান চরিত্র হয়ে ওঠেন। নতুন দলের প্রধান সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে একই প্রশ্ন করা হলে তিনি বলেন, এটি সম্পূর্ণভাবে স্ট্র্যাটেজিক্যালি করা হয়েছে। এমনিতে আমাদের রাজনীতিক কালেকটিভ, যদি নাহিদ ইসলামকে বলা হয় তুমি সদস্য হিসাবে থাকবে, সে সদস্য হিসেবেই থাকবে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবাইদা নাসরিন বলেন, তাকে আমরা কোটা আন্দোলন থেকে দেখছি, আস্তে আস্তে সে নিজেকে তৈরি করেছে। তিনি অনেকের মাঝে তার জায়গাটা তৈরি করতে পেরেছেন। তিনি ক্ষমতা থেকে বের হয়ে দল তৈরি করেছেন। তিনি বলেছেন যে তিনি রাজপথে মানুষের সাথেই থাকতে চান। একজন নেতা হিসাবে মানুষের সাথে থাকার যে প্রতিশ্রুতি তা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতিতে স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেওয়ার ঘটনা খুব কম ঘটেছে জানিয়েছেন তিনি। শেখ মুজিবুর সময়ও হয়েছে, সোহেল তাজের বেলায়ও হয়েছে, যদিও অনেকে বলেন যে সোহেল তাজকে বাধ্য করা হয়েছে। নাহিদের ক্ষেত্রে সে নিজেই এই স্পেস তৈরি করেছেন। কোটা বিরোধী আন্দোলনের সময় থেকে নাহিদ ইসলামের উপর যে নিপীড়ন হয়েছে, এতে তিনি আরও বেশি পরীক্ষিত নেতা হয়ে উঠেছেন বলে মনে করেন ওই শিক্ষক। তিনি আন্দোলন সংগ্রামে ছিলেন, ছাত্রদের পালস বোঝার চেষ্টা করেছেন, অন্যদের চাইতে তিনি ভিন্নভাবে এটা ধরতে পেরেছেন, সেটি তার শক্তি হিসাবে কাজ করছে। তবে নতুন দলের নেতৃত্ব নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়া হয়নি মনে করলেও শিক্ষিকা নাসরিন বলছেন, সবাই তার বিষয়ে একমত হয়েছেন। সাংগঠনিকভাবে তার বিরোধিতা কেউ করেনি, কারণ মতাদর্শিক পরিসরে দেখলে তিনি এই আন্দোলনের মূল শক্তি।